একদম গরমকালে যেরকম আমরা স্কিন নিয়ে খুব অ্যালার্ট হয়ে যাই, তো স্কিনের এই প্রবলেম, স্কিনের র্যাশ বেরোচ্ছে, ব্রণ বেড়ে গেল, অয়েল সিক্রেশন বেড়ে গেল, কালো লাগছে, ট্যান হয়ে যাচ্ছে। তো চুলকে আমরা কিন্তু সেরকম আলোচনা করা হয় না, কেন নেগলেক্ট, একরকম নেগলেক্টেডই থাকে। সবাই যতটা স্কিনকে হাইলাইট করে চুলকে ততটা হাইলাইট, মানে খুব যখন সমস্যা হয় তখন গিয়ে চুলের, কিন্তু চুল যে আমাদের সৌন্দর্যের, আমাদের মুখমণ্ডলীর একটা 80 to 90% carry করে।
হুম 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 হুম।
তুমি ভাবো না, তোমার মাথার অংশের চুল কমে যাওয়া বা চুলের যে সমস্যাগুলো তৈরি হয়, যাতে হেয়ার লাইন রিসিট করে গেল বা ভলিউম কমে গেল, তোমাকে অটোমেটিক্যালি 10 বছর বুড়িয়ে মানে বেশি লাগবে। হয়তো তো তুমি অন্যজনের থেকে ছোট অনেক 10 বছর, কিন্তু ওই চুলের জন্য মনে হবে তোমার অনেক এজ হয়ে গেছে। তো কেন টোটাল দেখবে ফেসের একটা পুরো ব্যাপারটাই ক্যারি করে তোমার স্টাইল, এভরিথিং।
চুল। আমরা ধরো যদি বলি যে একটা মেকওভার চাই, তাহলে সবার আগে হেয়ার কাট করি আমরা।
হ্যাঁ, হেয়ার কাট করি, হেয়ারটা কীভাবে স্টাইল করব, কী দরকার, মাথায় যদি চুলই ঠিক মতো না থাকে এবং চুলের যে সমস্যাগুলো সেগুলো আমার মনে হয় প্রথমেই সেগ্রিগেট করা উচিত এবং সেগুলোকে সলভের দিকে যাওয়া উচিত।
না থাকে
লাইক গরমকালে আমাদের কী সমস্যা হতে পারে? গরমকালে যেটা প্রথম আমরা দেখি, মাথায় ফুসকুড়ি, দানা দানা, অয়েল সিক্রেশন হচ্ছে, মুখের মতোই যেরকম আমাদের মুখ থেকে অয়েল সিক্রেশন হয়, দানা বেরোয়, র্যাশ বেরোয়, মাথাতেও যারা দীর্ঘ সময় বাইরে কাজ করতে বেরোন বা দেখবেন তাদের ক্ষেত্রে ভীষণ ইচিং, ঘাম হয়ে যাওয়া, চুলটা কীরকম তেল তেলে হয়ে যাচ্ছে, দানা দানা বেরিয়ে যাচ্ছে। তার জন্য আমি একটাই সলিউশন বলবো, সেদিন যেমন স্কিনের জন্য বলেছিলাম নিম তুলসী, সেম হেয়ারের জন্য বলবো নিম তুলসী। যাদেরই এই ধরনের সমস্যা, দানা গরমকালে দানা দানা মাথায় বেরিয়েছে, হ্যাঁ, মুখের মতো মাথাতেও যদি কোনো ছোট ছোট দানা দানা বেরোয় বা কোনো প্রবলেমস হয়, তাহলে ইচিং হয়, তাহলে কিন্তু একদম আবার বলছি, ভিটার থেকে ভালো কিছু হতে পারে না হেয়ার লসকে কন্ট্রোল করা যায়।
পরের জন্য।
শুকনো মাথাতে সন্ধেবেলাও লাগাতে পারো, রাত্রে শুতে যাওয়ার আগে বা স্নান করার 2-3 ঘন্টার আগে শুকনো মাথাতে ভালো করে স্প্রে করে হালকা হাতে মাসাজ করে অরিশের উডেন কোম দিয়ে কোম করে নেবে এইটা। আর হেয়ার প্রোটিন প্যাক সপ্তাহে দুদিন, আর শ্যাম্পুটা করবে তোমার হেয়ার টাইপ অনুযায়ী। অরিশের রেঞ্জ অফ শ্যাম্পু রয়েছে। তোমার যদি অয়েলি হেয়ার হয় তাহলে গ্রিন অ্যাপেল যাবে, তোমার যদি প্রচুর ড্রাই হেয়ার হয় তাহলে মিল্ক প্রোটিন কেরাটিন যাবে, যদি তোমার অল্প ড্রাই থাকে তাহলে স্যাটিন কেয়ার যাবে, যদি তোমার সেরকম ড্রাইও না কিছুই না নর্মাল হেয়ার তাহলে অরিশের normal shampoo, according to hair type শ্যাম্পুকে choice করতে হবে। তো ভিটা আমি বলবো, ভিটার তোমার ইয়ে কি বলে প্রোটিন, ব্যাস হেয়ার প্রোটিন প্যাক এই দুটো, আর that's all for hair loss controlling. এবার চলে আসছি হেয়ার গ্রোথে। হেয়ার গ্রোথের জন্য প্রিমিয়াম ছাড়ার কোনো ভার্সানই দেওয়ার নেই, সেটা হচ্ছে হেয়ার প্লাস প্রিমিয়াম। এটা হচ্ছে ওয়াটার বেস, যারা তেল মাখতে পছন্দ করেন না, দেখুন ওয়াটার বেসড বলে লেখা আছে। আর যারা আমার মতো তেল মাখতে পছন্দ করেন এটা অয়েল বেস।
একই প্রোডাক্ট,
উপরটা একটু দেখো, উপরে ডিফারেন্স আছে।
একটু গ্রেডেশনের না, এই লেখা থাকে এখানে তোমার।
হ্যাঁ হ্যাঁ, এটাতে গ্রিন আছে না, ওখানে লেখা আছে ধরো যারা চটজলদি চাইছেন, এটাতে গ্রিন আছে, ওটাতে ব্লু আছে, তুমি দেখো।
হ্যাঁ হ্যাঁ, একটু গ্রেডেশনটা আলাদা করা। এই যে এটা একটু ডার্ক আছে, এটা একটু লাইট আছে গ্রেডেশন।
হুম,
দেখো দুটো গ্রেড আলাদা।
কেন ওদিকে ব্লু ওদিকে গ্রিন, এটাতে ব্লু ওদিকে গ্রিন আছে।
এইটা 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 তো, হ্যাঁ এটাতে গ্রিন। তো একটা একই প্রোডাক্ট, একটা হচ্ছে যারা তেল মাখতে আমার মতো পছন্দ করেন তারা অয়েলটা ইউজ করবেন, আর যারা তেল মাখতে পছন্দ করেন না তারা ওয়াটার বেস। কিন্তু ওয়াটার বেস মানে হচ্ছে পুরো এর মধ্যে একজন আমাকে মেসেঞ্জারে দিয়ে আপনি বলেছিলেন ওয়াটার বেস কিন্তু একটু তেল, হ্যাঁ because আমরা এখানে পিওর অয়েল ইউজ করি তো, জটামানসির অয়েল ইউজ করি, রোজমেরির অয়েল, থাইমের অয়েল, সেডারউড অয়েল, সব অয়েল, সেডারউড, এগুলো ভেরি এক্সপেন্সিভ অয়েল যেগুলো আমরা ইউজ করি। এবং এগুলো এই প্রোডাক্টটা তো একটা পেটেন্টেড প্রোডাক্ট গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, তো সেক্ষেত্রে এইটা হেয়ার গ্রোথের জন্য। সুতরাং একটা হচ্ছে ওয়াটার বেসড, একটা হচ্ছে অয়েল বেস। এবার যে যেটা পছন্দ করবেন সে সেটা মাখবেন ভলিউম বাড়ানোর জন্য। নিজের দেখুন, আমি সবসময় বলি, মানে নিজে আমার কতটা খাওয়া দরকার আমি তো নিজে বুঝতে পারবো। আমি পছন্দ করি না কেউ জোর করে, আমার বাড়িতে কেউ আসলে আমি কাউকে জোর করি না, কেন আমি জানি সে যতটা নিতে পারবে।
হুম,
এবার জোর করে খাইয়ে তাকে অসুস্থ করার কোনো মানে হয় না, বা লজ্জার খাতিরে সে খেয়ে ফেলবে। তো আমার প্রোডাক্টের ক্ষেত্রে আমি বলি, আমার যারা ইউজার তারা প্রত্যেকেই অ্যাডাল্ট, আমাকে কাউকে বলে দিতে হবে না হ্যাঁ এটাতে গ্যারেন্টি আছে। আরে ভাই তুমি বুঝবে তুমি মাখবে, তুমি বুঝবে না তুমি মাখবে না, সোজা কথা। এবার চলে আসছি, এটা হচ্ছে নর্মাল হেয়ার প্লাস, যেটা এটা মেনটেনেন্সের জন্য, যাদের কোনো চুলের প্রবলেম নেই, জাস্ট মেনটেন করতে চান, সেটা হচ্ছে এটা একটা হেয়ার প্লাস প্রিমিয়ামেরই একটা লোয়ার ভার্সন, সেম ইনগ্রিডিয়েন্টসে হেয়ার প্লাস নর্মাল। দেখুন লেখাই আছে হেয়ার প্লাস নর্মাল। সপ্তাহে 3 দিন অয়েলিং করা যেটা আমাদের খুব প্রয়োজন, সেটার জন্য হচ্ছে একটা হেয়ার ক্লক চালু রাখা আমাদের খুব দরকার, সেটার জন্য নর্মাল হেয়ার অয়েলটা মেনটেনেন্সের জন্য ব্যবহার করতে পারেন। আর এইটা হচ্ছে অ্যালোভেরা হেয়ার সেরাম, এটা প্রচুর মানুষ পছন্দ করে। মাঝখানে ভেবেছিলাম এই প্রোডাক্টটা অফ করে দেবো, এটা বানানো খুবই ক্রিটিক্যাল, তখন বহু মানুষ আমাকে বলেছে ম্যাম প্লিজ অফ করবেন না প্রোডাক্টটা, আমরা হ্যাঁ হ্যাবিট আছে, তো তাদের জন্য হচ্ছে এই অ্যালোভেরা হেয়ার সেরাম।
অনেকের এটা হ্যাবিট আছে ব্যবহার করার।
সুতরাং হেয়ারের শ্যাম্পু তো আমি বলেই দিলাম, দেখো এখানে।
আর শ্যাম্পু তো তুমি একবার বলেই দিলে।
আর এটা হচ্ছে কন্ডিশনার, এটা সিল্ক লোশন কন্ডিশনার, যাদের কন্ডিশনিং করার দরকার থাকবে তারা কন্ডিশনার ইউজ করবে। And it is a total. এবার আরেকটা জিনিস মজার বলে দিই, এই গ্রিন অ্যাপেল শ্যাম্পু, এটা সত্যি বলছি যাদের অয়েলি হেয়ার, চুল তেল তেলে লিম্প হয়ে যায় গরমকালে, মাথা দিয়ে ভীষণ তেল বেরোয়, তারা চোখ বন্ধ করে গ্রিন অ্যাপেলের হাত ধরবেন, দেখবেন অয়েল সিক্রেশন কমে যাবে আর ভলিউম লাগবে চুলটা প্রচণ্ড। তো।